আজ ইন্টারন্যাশনাল ড্রাগ ডে তো আমরা এখানে ধর্মনগরের কৃষ্ণপুর স্কুলের সামনে একটা গাড়িকে লিটেন করি সেই গাড়িতে প্রল্লাশি চালিয়ে টোটাল সতেরো পাওয়া গেছে প্যাকেট সাবানের কেইশ সতেরো প্যাকেটে দুশো গ্রামের উপর আমরা হিরোইন পেয়েছি সে হিরোইন যেটার বাজার মূল্য প্রায় দুই কোটি টাকার উপরে দুইজনকে অ্যারেস্ট করা হয়েছে একজন জাবেদ আলী তার বয়স ত্রিশ বছর বাড়ি বক্সনগর একজন জয়দুল হোসেন তার বাড়িও বক্সনগর তারও বয়স ত্রিশ বছর আমরা যে ড্রাগ পাওয়া গেছে এটাকে সিজ করেছি গাড়িটাকে সিজ করেছি দুজন আসামিকে অ্যারেস্ট করেছি ধর্মনগর থানাতে এন টি পি এস কেসে তখন চলছে গাড়িটা কোথা থেকে এসেছিল কোথায় যাওয়ার কথা ছিল মিজোরাম থেকে এসেছিল এবং যতটুকু বলছে কুয়াই অথবা তিলিয়ামাতে গাড়িটা শিফটিং হতো অতটুকু অব্দি তারা যেত তারপর অন্য ড্রাইভার চলে আসতো